আজকের এই সময় উপযোগী আলোচনা সভার সম্মানিত সভাপতি, যিনি একই সাথে ফিউচার বাংলাদেশেরও সভাপতি, এই দলের সম্মানিত মহাসচিব এবং যার মাধ্যমে আমি আমন্ত্রিত সাজিদ সাহেব, সকলের প্রতি আমার শুভেচ্ছা এবং শুভকামনা জানাই, সালাম জানাই। আজকের আপনাদের এই আয়োজনে ইতিমধ্যে অনেক বক্তার আমরা কথা শুনেছি, অনেক বিজ্ঞ প্রাজ্ঞ রাজনৈতিক ব্যক্তিবর্গ এখানে আছেন। আমার এই ক্ষুদ্র রাজনৈতিক জীবনের খুব কাছের সহযোদ্ধা যারা একসাথে আমরা আলোতে আধারে শীত গ্রীষ্মে বর্ষায় রাজনীতি করছি বা রাজনীতির মাঠে বিভিন্ন ইস্যু নিয়ে আছি, তাদের মধ্যে অন্যতম আমাদের হামদুল্লাহ মেহেদী ভাই, আতাউল্লাহ ভাই, আব্দুল্লাহ মামুন ভাই, হাবিব ভাই, সোহেল মৃধা ভাই। আর আজকে যিনি সভাপতি, অনেকগুলো কারণে তিনি আমার পছন্দ। আর আজকে আমি আসারও পেছনে আর একটা কারণ আছে যে আমি ওনার কাছে একটু ঋণই আছি, ঋণ পরিশোধের জন্য। সেটা হলো আমি 100 রুপিস বা 100 রুপি ওনার কাছে দেনা আছি। ওই দেনা আমার মনে আছে, আমি ওনার কার্ড হারাই ফেলছি, মোবাইল চেঞ্জ হয়ে নাম্বারও নাই, অফিসে যাব যাব করে 100 রুপি এখনো নিয়ে ঘুরি, কখন পরিশোধ করব। বেশ কিছুদিন আগে ইন্ডিয়ার কলকাতা থেকে খুলনায় ফিরবো, তো আমাকে একদিনের মধ্যে ফিরতে হবে। আমাকে একজন বুদ্ধি দিলেন যে ট্রেন সার্ভিসটা ভালো, ট্রাই করেন। বউ বাচ্চা নিয়ে ফিরবো খুলনায়। ওখানে গিয়ে দেখি শ্রাবণ ভাই তার বাহিনী নিয়ে বেশ। তো টিকিট কাটতে গিয়ে 100 রুপির যে চেঞ্জ দরকার ছিল, খুচরো দরকার ছিল, এটা পাচ্ছিলাম না। তো আমার হন্য হয়ে এই দরজা ওই দরজা ঘোরাঘুরি দেখে শ্রাবণ ভাই আগে এসা মুক্ত হস্তে আমাকে দান করে দিলেন, ভাই 100 রুপি নিয়ে আপনি আগে টিকিট কাটেন, পরে দেখা যাবে। তো ওই আমি বলছি ভাই এটা কিন্তু দেনা, বলে দূর রাখেন, এটা এখনো পরিশোধ করতে পারি নাই, দেনা তো দেনাই। তো এই জন্য যখন জানলাম যে শ্রাবণ ভাই ফিউচার বাংলাদেশ করেছেন, তো ঘরে থাকার আর সময় কোথায় বলেন, চলে আসছি। এরপরে এসে তো এর জানলাম এখানে সব প্রিয় মানুষরা থাকবেন, অনেকদিন অনেকের সাথে দেখা হয় না, দেখাও হয়ে গেল। তো যাই হোক, ভালো একটা গেট টুগেদার হলো, ভালো সময় কাটছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মূল যে বিষয় সেটুকুন আলোচনা হয়ে গেছে, সবাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, মূল কথা এসছে। শুধু আমি আমার ক্ষুদ্র কয়েকটি ভাবনা আপনাদের সাথে যুক্ত করতে চাই। হানিফ বাংলাদেশে কি আছেন এখানে না চলে গেছেন? হানিফ আমাদের খুব কাছের প্রিয় ছোট ভাই, অনেকদিন ধরে সে সংগ্রাম করে, তাকে চিনি, ওর কর্মসূচিগুলো আমাদের ভালো লাগে। কিন্তু একটা ভয়ঙ্কর বিষয় সে উপস্থাপন করে এখান থেকে গেছে, অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। এই কম্প্যারিজনটা সে কেন করলো সেটা একটা বড় প্রশ্ন। ট্যাগের রাজনীতি নিয়ে শাহ আলম সাহেব এখানে বলেছেন, সেও বলেছে, আমি এর সাথে দ্বিমত নই, অনেকগুলো বিষয়ের সাথে একমত। কিন্তু যে বিষয়টুকু নিয়ে আমার মনোজগতে আঘাত করেছে এবং চিন্তায় ফেলেছে যে এই ভয়ঙ্কর শব্দটুকু সে কেন উচ্চারণ করলো, আসলে কি পেছনে কোনো কারণ আছে? আমি হানিফ বাংলাদেশিকে যতটুকু চিনি, তার ব্যক্তিত্ব, কর্মকাণ্ড, সংগ্রামে সে প্রশ্ন আসাটাও আমার কাছে একটু দ্বিধার বিষয় যে এটা হতে পারে না, ওর সাথে যায় না। সে একজন বিপ্লবী চেতনার বিপ্লবী রাজনৈতিক কর্মী, কিন্তু সে এত বড় ভয়ঙ্কর শব্দটা কেন উচ্চারণ করলো কিভাবে? যে 15-16 বছরে দেশ যতটা না পিছিয়েছে, 15-16 বছরে যত বড় না শেখ হাসিনা বা আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল, 3 মাসে নাকি রাষ্ট্র তার চেয়ে বড় ফ্যাসিস্টের কবলে পড়েছে। এটা কোনো কথা? আর কেন বললো আমি বুঝি না। হ্যাঁ, একটা কারণ আমি চিন্তা করতে করতে আমি মেলাচ্ছিলাম যে কেন হতে পারে। তো আমার কাছে একটা কারণ খুঁজে আমি পেয়েছি। আপনারা জানেন সাম্প্রতিক সময়ে যেটি মিডিয়ায় দেখেছি, গোয়েন্দা সংস্থা বলেছে, সরকার বলেছে যে বিনা সুদে ঋণ দেবার নাম করে শাহবাগে জড়ো করছিলেন এবং ইত্যাদি ইত্যাদি একটা সরকারের বিরুদ্ধে একটা শোডাউন করবার চেষ্টা করেছিলেন। এটি যিনি করেছিলেন তিনি আবামা মোস্তফা আমিন, আমাদের পরিচিত পুরনো মানুষ, ফরওয়ার্ড পার্টি মানুষ, অনেক আন্দোলন সংগ্রাম করেছেন। আমি এটাও হিসাব মেলাতে পারিনি যে হঠাৎ করে তিনি এরকম একটি শোডাউন এই ঋণের নামে কেন করতে গেলেন, এটার ভেতরের কারণগুলো কি। এই সংগঠনের সাথে হানিফ বাংলাদেশি যুক্ত এবং জাতীয় ঐক্য প্রক্রিয়া যেটা ছিল সেটার সাথে যুক্ত। এখন বোধহয় অনেকেই জেলে আছেন, তো সেটার সত্যতা নিশ্চয়ই আদালতের মাধ্যমে প্রমাণিত হয়ে আসুক, আমরা চাই। আমরা বিশ্বাস করতে চাই না যে আবামা মোস্তফা আমিন তিনি এরকম একটা রাষ্ট্রবিরোধী বা বিপ্লবী সরকার বিরোধী, বিপ্লবোত্তর সরকার বিরোধী কোনো ষড়যন্ত্রে যুক্ত ছিলেন বা আছেন, এটা আমার এখনো বিশ্বাস করতে কষ্ট হয়। তবে ভেতরের ঘটনাটা আমার জানতে ইচ্ছা করে। আমি অনেকের কাছে, এই আতাউল্লাহ ভাইয়ের কাছে প্রশ্ন করেছিলাম যে আসল ঘটনা কি, কেউ বলতে পারছি না আমরা। তো সেই বিরাগ থেকে কি হানিফ বাংলাদেশি বললেন কিনা এটি চিন্তার বিষয়। তবে আমি এই অংশটুকুর অবশ্যই প্রতিবাদ জানাই এবং হানিফ বাংলাদেশি পরবর্তী যে কোনো বক্তৃতা তার এটি প্রত্যাহার করবেন বা করা উচিত। যাই হোক, এই বিষয়ে আর কথা বাড়াচ্ছি না। আগেই ভালো ছিলেন, আগেই ভালো ছিলাম, এই শব্দ এখনো যারা অন্তর থেকে বিশ্বাস করি বা আনমনে বলে ফেলি, তাদের জেনে রাখা উচিত যে পরিবারগুলো নৃশংসভাবে তাদের সন্তান হারিয়েছে, তাদের কন্যাদের হারিয়েছে, যে সাংবাদিক জীবন দিয়েছে, যে শ্রমিক জীবন দিয়েছেন, যে রিয়া গোপ স্নাইপারের গুলিতে নিহত হয়েছেন, তাদের পরিবারের কথা একটু চিন্তা করে মাথায় রেখে সেই ভিডিওগুলো দেখে, এই পিকআপে যে লাশগুলো পুড়িয়েছে, জীবন্ত ভাবে পুড়িয়েছে, তাদের সেই স্মৃতিগুলো ধারণ করে সামনে এনে তারপর বলবেন আগেই ভালো ছিলেন, আগে ভালো ছিলাম না পরে ভালো ছিলাম। এই শুকরিয়া আদায় যদি আমরা না করতে পারি, আমাদের নামে ট্যাগ লাগবে, এটা লাগতে বাধ্য। আমি হই, আপনি হন, যেই হন না কেন, যত বড় মোল্লা মুসল্লি দরবেশ পীর পয়গম্বর হই না কেন, আগেই ভালো ছিলাম এখন দাঁড়িয়ে যে বলবেন, হয় তাকে যুক্তি দিয়ে বলতে হবে কেন ভালো ছিলেন, না হয় তাকে এসব বন্ধ করতে হবে। বাংলাদেশকে পিছিয়ে দেবার জন্য নানান মোড়কে নানান বোতলে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। এই আগেই ভালো ছিলাম, তাদেরকে যদি আমরা কেন ভালো ছিলেন এটি গলা চেপে জিজ্ঞেস না করতে পারি, এই আগেই ভালো ছিলাম বলবার সংখ্যা কিন্তু দিনে দিনে বাড়বে। এবং এটা বাড়ার কারণ হলো আমরা জানি যে গণভবন থেকে শেখ হাসিনা নামক নৃশংস গণহত্যাকারী ইতিহাস ঘৃণিত একজন ফ্যাসিস্ট পালালেও প্রতিটি দপ্তরে প্রতিটি পাড়া মহল্লায় কিন্তু হাজার হাজার শেখ হাসিনা কিন্তু এখনো আছে। আরেকটি কারণ আপনি দেখবেন, এটিকে গণ অভ্যুত্থান বা বিপ্লব এই তর্ক বা তাত্ত্বিক তর্কে কিন্তু এটিকে ম্লান করা হচ্ছে। আমি এটিকে বিপ্লব বলবো, কারণ এত বড় দানবীয় শক্তির পতন, এটি বিপ্লব বই অন্য কিছু হতে পারে না। গণ অভ্যুত্থান বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে হয়, হতে পারে। বিপ্লব হওয়ার কিন্তু যথেষ্ট যৌক্তিক প্রেক্ষাপট থাকা উচিত, প্রয়োজনীয়তা ছিল। আমরা সুদীর্ঘ ফ্যাসিজমের কবল থেকে ছাত্র জনতা, কৃষক শ্রমিক সকলের অংশগ্রহণের জীবনের মধ্য দিয়ে আমরা একটা বিপ্লব, একটা মুক্তি পেয়েছি। এই বিপ্লবোত্তর সময় একটি সরকার গঠন হয়েছে। সরকার 16 বছরের জাতাকল থেকে 16 মাসও যায়নি। আমরা হাজার হাজার সমালোচনা করছি, আমিও করছি, আমিও বিভিন্ন বিষয়ে কথা বলি বা বলেছি, কিন্তু তার মানে এই নয় যে আমরা সেই ফ্যাসিস্টের সাথে তুলনা করে বলবো 3 মাসে আরো বেশি বড় ফ্যাসিস্ট হয়ে গেছে এই সরকার। এটি যারা বলছেন, বলবার আগে পেছনে অবশ্যই তাহলে আমাদেরটা খোঁজা উচিত, খুঁজতে হবে। আমি এটা হজম করতে পারছি না যে বিপ্লবী কোনো তরুণ কর্মী নেতা এরকম একটা মন্তব্য করে যাবেন, এটি আমাদেরকে হজম করতে হবে, এটি আশা করি না। বিপ্লবোত্তর যে সরকার গঠিত হয়েছে সেখানে গোড়ায় গলদ আছে, অতীতেও বলেছি, এখনো বলছি, সরকার গঠন হবার পরেও বলেছি। গত কয়েকদিন আগে আমরা সাংবাদিক সম্মেলন করে যুক্ত ফোরাম থেকে এই কথাগুলো বলেছি এবং একটি বিপ্লবোত্তর জাতীয় সরকার গঠনের দাবি করেছি। 16 ডিসেম্বর পর্যন্ত একটি আমরা সময় বেঁধে দিয়েছি বা সময় উল্লেখ করেছি। সেই সাথে আমরা বিপ্লবোত্তর জাতীয় সরকারের একটি রূপরেখা উপস্থাপন করেছি। এটি অনেকেই দেখেছেন, অনেকেই জানেন, জানবার কথা। গোড়ায় গলদ এই একটা কন্ট্রাডিক্টরি বা সাংঘর্ষিক একটা জায়গায় কিন্তু সরকার দাঁড়িয়ে আছে। বিপ্লবের পরে যেখানে পূর্বাপর সকল ফ্যাসিজম বা ফ্যাসিস্টের কালাকানুন, ফ্যাসিস্টের শাসন, সংবিধান, রাষ্ট্রপতি, সরকার, সংসদ সমস্ত কিছু যেখানে বাতিল হয়ে যায়, অকার্যকর হয়ে যায়, সেখানে এত বড় বিপ্লবের পরে একটি সরকার কি করে সেই সংবিধান এবং সেই রাষ্ট্রপতির হাত ধরে শপথ নিয়ে গঠিত হয়, সেটি বড় প্রশ্ন। তাহলে কি সেই শুরুতেই গোড়ায় যে গলদ বলেছি, শুরুতেই কি আমাদের বিপ্লবকে বিক্রি করে দেওয়া হয়েছে, বেহাত করা হয়েছে, নাকি এটি একটি পূর্ববর্তী পরিকল্পনার অংশ হিসেবে যে ওই সংবিধানের আলোকে, সংবিধান না থাকলেও সেই রাষ্ট্রপতির আলোকে একটি সাংঘর্ষিক সরকার হবে, যাতে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে টিম, এই টিমকে ভবিষ্যতে কাঠগড়ায় দাঁড় করানো যায়, বা আমাদের বিপ্লবীদেরকে কাঠগড়ায় দাঁড় করানো যায়, আমাদের সশস্ত্র বাহিনীকে কাঠগড়ায় দাঁড় করানো যায়। এটি কি গভীর ষড়যন্ত্র নয়? অবশ্যই এটি গভীর ষড়যন্ত্র। তারপরেও যে সরকার হয়েছে আমরা ধরে নিলাম কিছুটা লেজে গোবরের অবস্থার মধ্যে থাকলেও আমরা বিশ্বাস করি যে এই সরকার তাদের আন্তরিকতা দিয়ে আমাদেরকে সুকাঠামোগত একটি সংস্কারের মধ্য দিয়ে একটি জায়গায় আমাদেরকে নিয়ে যাবেন। কিন্তু এখানে অনেকগুলো প্রশ্ন এসে যায়, থেকে যায়। একদিকে সরকারকে নামানোর জন্য, অস্থিতিশীল করবার জন্য যেমন দেশি দোসরদের চক্রান্ত, অন্যদিকে আধিপত্যবাদী আগ্রাসী দখলদার ভারতের প্রতিনিয়ত যে হুঙ্কার, ষড়যন্ত্র ইত্যাদি ইত্যাদি, এগুলো মোকাবেলা করবার জন্য কি আমাদের জাতীয় ঐক্য আছে? আমরা একটি গণঅভ্যুত্থান করবার জন্য অভ্যুত্থান পূর্ববর্তী সময় যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, দেখেন তার ধারে কাছেও কিন্তু বিপ্লবোত্তর বা গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা নাই। আমরা শুরুতেই হোঁচট খেলাম জামাতের আমিরের, মাননীয় আমিরের একটি বক্তব্যের মধ্য দিয়ে। তিনি আওয়ামী লীগকে যে কোনোভাবে হোক সাধারণ ক্ষমার ইঙ্গিত বা ঘোষণা দিলেন, ভারতের সাথে প্রেমের নতুন গীত রচনা করবার আহ্বান জানালেন, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা যাবে না। এই বক্তব্যের পরেই আমরা দেখলাম যে জাতীয়তাবাদী দল বিএনপিও চমৎকারভাবে আওয়ামী লীগের সপক্ষে কতগুলো বক্তব্য গেল বা দিলেন। তো এই যে দিন শেষে যেটি আমাদের মনে হয়েছে যে দিন শেষে ওনারা এই ছাত্র জনতার নেতৃত্বকে, অভ্যুত্থানকে বোধহয় হজম করতে পারছেন না। আজকে অভ্যুত্থান পরবর্তী সময় বোধহয় জামাত বা বিএনপির লোকজন প্রাইম মিনিস্টার বা প্রধান উপদেষ্টা হইলে বোধহয় সবকিছু হালাল হয়ে যেত, অথবা এই ফ্যাসিস্টকে দমন করা যেত। এটি অত্যন্ত দুঃখজনক। আমরা এত বড় দায়িত্বশীল দলগুলোর কাছ থেকে এই আচরণ আমরা আশা করি না। আমরা বিশ্বাস করি যে চেতনা থেকে এই গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, সেই চেতনা বা আকাঙ্ক্ষাকে পূরণ করতে হলে একটি সময় দিতেই হবে, একটি সময় নিতেই হবে। এই সময় নেবার আগ পর্যন্ত আমরা সরকারকে যতই বলি না কেন সে ব্যর্থ, সে অযোগ্য, অপদার্থ, অনেক কথাই আমরা বলতে পারি, কিন্তু মনে রাখতে হবে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো অবস্থা বা বক্তব্য এগুলো হবে। অনেকগুলো সংকট আছে, অনেকগুলো সীমাবদ্ধতা আছে, তারপরেও আমরা বিশ্বাস করি, আমরা মানি, আমরা চাই এই সরকার সফল হবেন, এই সরকারকে সফল করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। খুব কঠিন কোনো বক্তব্য বা সমালোচনায় গেলাম না। ফিউচার বাংলাদেশ আজকে চমৎকার আয়োজন করেছেন এবং এটি তাদের প্রথম অভিষেক প্রোগ্রাম।
শাহেদ আহমদ শ্রাবণ যেখানে আছেন, আমি বিশ্বাস করি সেখানে গুণগত পরিবর্তনের ডাক আসবে, গুণগত পরিবর্তন সেখানে হবে। আমি বিশ্বাস করি তারুণ্যদীপ্ত একটি সুন্দর দেশপ্রেমিক টিম নিয়ে তিনি এই দলকে এগিয়ে নিয়ে যাবেন। আমার অন্তর অন্তঃস্থল থেকে তার জন্য শুভকামনা থাকলো এবং উপস্থিত যারা আছেন সকলের প্রতি আমার আন্তরিক অভিবাদন এবং সালাম জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।